radheradhe, সবাই কেমন আছো? আজকে আমি অনেক দিন পর একটা ব্লগ নিয়ে এসেছি, তো তোমরা পুরোটা দেখতে থাকো, খুব ইন্টারেস্টিং লাগবে আশা করি। লাইফে ফার্স্ট টাইম ওয়েস্ট বেঙ্গলের বাইরে, তাও আবার gopuকে নিয়ে, আমাদের সবার প্রিয় গোপুসোনাকে নিয়ে ওয়েস্ট বেঙ্গলের বাইরে ফুল নাইট, পুরো সারা রাত আমরা ট্রেনে ট্রাভেল করব। কোথায় যাচ্ছি সেটা দেখতে হলে লাস্ট অবধি এই ব্লগটা দেখতে হবে। খুব খুব তোমাদের আশা করি ভালো লাগবে। তো প্রথমে দেখিয়ে দিলাম লাগেজ গোছানো কমপ্লিট হয়ে গেছে, আর ঘর থেকে হোমমেড পিৎজা আর স্যান্ডউইচ বানানো হয়ে গেছে, বানিয়ে নিয়ে এসেছি। যেহেতু গপু সেটা ভোগে খাবে, তারপর আমরা সেটা গ্রহণ করব। তারপরে মানে আমরা এই ট্রেনে যে কিভাবে উঠেছি সেটা মানে গপু না থাকলে আজকে হয়তো ট্রেনে ওঠা আমাদের হতো না, কারণ আমাদের অলরেডি অনেক লেট ট্রেনে উঠেছি, আর মাত্র দু মিনিট বাকি ছিল ট্রেনে আমাদের ওঠা, উঠেছি জাস্ট ট্রেনটা ছেড়ে দিল। তো সেটাও একটা কাহিনী আছে কেন, কারণ আমাদের যে উবেরটা ছিল সেই উবেরটা আসতেও লেট হয়েছিল, এমনকি ডিকি লক হয়ে গেছিলো, আমাদের লাগেজ বার করা যাচ্ছিলো না। সিট খুলে উনি অনেক কষ্ট করে আমাদের লাগেজ বার করে দিয়েছে। আমরা শিয়ালদা দিয়ে দুরন্ত এক্সপ্রেসে পুরী যাচ্ছি, অ্যাট লাস্ট বলে দিলাম দুরন্ত এক্সপ্রেসে করে আমরা পুরী যাচ্ছি। তো পুরো ব্লগটা দেখো, তোমরা অনেকে বলো যে গোপাল সোনাকে ট্রেনে কিভাবে সেবা দেওয়া যাবে, ধরো সারাদিন যাচ্ছি বা সারা রাত, আমি রাতে যাচ্ছি তাই রাতের সেবাটাই তোমাদেরকে দেখাচ্ছি। খুব একটা কঠিন কিন্তু এটা নয়, খুব সিম্পলভাবে সব কিছু নিলে সব কিছু কিন্তু খুব সহজ হয়ে যায়। তাই আমার কাছে এই জিনিসটা খুবই সহজ। যদিও প্রথমবার আমি যাচ্ছি gopuকে এতক্ষণ ট্রেনে ট্রাভেল করে পুরী যাচ্ছি, অনেকটা দূর, এতক্ষণ কখনোই আমি gopuকে নিয়ে ট্রেনে ট্রাভেল করিনি লাইফে ফার্স্ট টাইম। তো দেখলাম যে বেশ ভালোই লাগলো, সহজ জিনিসটা। গোপাল সোনাদের সেবা করা খুব একটা কঠিন কিন্তু নয়, আমার কাছে কিন্তু নয়। তো আমরা উঠেছি এইচ ওয়ান হল নিয়েছি, কারণ গপু আমাদের সাথে যাচ্ছে, কোনো রিস্ক নেওয়া যাবে না ট্রেনে। আর আমরা জয় জগন্নাথ বলে ট্রেনে উঠে গেছি, ট্রেন অলরেডি ছেড়েও দিয়েছে, খুব তাড়াতাড়ি করে ট্রেনে উঠতে হয়েছে, বলেই দিয়েছি প্রথমে কি হয়েছে আমাদের সাথে। তো এখনও যে এই যে ব্লগটায় ভয়েস দিচ্ছি, এখনও মনের ভেতরটা কেমন হচ্ছে যে ট্রেনটায় আমি উঠতে পেরেছি। আর যখন ডিকি লক হয়ে যায় তখন কিন্তু আমি অলরেডি ভেবে ফেলেছি যে আমরা ট্রেনটায় উঠতে পারছি না, কারণ ডিকি লক হয়ে গেছে, লাগেজ না বার করলে আমি ট্রেনে উঠবো কী করে, অলরেডি হাতে আর পাঁচ মিনিট ছিল। তো উনি অনেক কষ্ট করেছেন, যদিও আমাদের লাগেজ বার করে দিয়েছেন। বলে না গপু আর জয় জগন্নাথ সাথে আছে, পুরী আমাদের যাওয়া হবে, কেউ আটকাতে পারবে না। আমরা ট্রেনে উঠেছি, ট্রেন তারপরে ছেড়েছে। তো এই দেখো এখন কি কি দিয়েছে, বলে না প্রথমবার এরকম একটা এক্সপিরিয়েন্স নিচ্ছি আমি, ট্রেনে অনেক দূরে যাচ্ছি। তো এরকম না মানে ভিডিওতে দেখতাম তাওয়াল, তারপরে গায়ে দেওয়ার যে ব্ল্যাঙ্কেট টাইপের যেগুলো যে দেয় সেগুলো একটু দেখছি, বালিশগুলো পরিষ্কার আছে কি না, সব দেখলাম যে বেশ সব পরিষ্কার পরিচ্ছন্ন আছে, সুন্দর পরিপাটি করে গোছানো। আমরা শিয়ালদা দিয়ে উঠেছি। আর দুরন্ত এক্সপ্রেস সব কিছু ভালো লেগেছে, বাট রাত্রিবেলা করে যখন এই ট্রেনের ব্রেকটা যাকে বলে, এই ব্রেকটা না খুব একটা আপডেট নয়। মানে রাত্রিবেলা যখন ঘুমাচ্ছি তো প্রচণ্ড ব্রেকে ঝাঁকুনি লাগছে, মানে এতটাই ঝাঁকুনি লাগছে যে মনে হচ্ছে যেন ট্রেনটা একটা কিছু ঘটে গেছে, মানে খারাপ কিছু যেটা হয় অ্যাক্সিডেন্ট সেরকম কিছু ঘটেছে। একবার তো আমি উঠে দাঁড়িয়ে পর্যন্ত গেছি, বাইরে দেখছিলাম যে কিছু ঘটেছে কিনা জানলা দিয়ে, দেখলাম যে না সেরকম কিছু হয়নি। বাট এত বাজে এই ট্রেনের ব্রেকটা, এটা অতি অবশ্যই ঠিক করা উচিত দুরন্তের, কারণ অনেকটা টাকা দিয়ে কিন্তু আমরা এই হলে যাচ্ছি বা আরও লোকও যাচ্ছে, এটা কিন্তু ওদের ভাবা উচিত। আমাদের কত করে পড়েছে ট্রেনে সেটা বলে দিচ্ছি। আমরা তিনজন গেছি, আমি, আমার বোন অ্যান্ড আমার গোপুর বাপা। গোপুর পাপা যেহেতু সবাই আমরা গেছি তিনজনে, তিনজনে লেগেছে সাত হাজার পাঁচশো বা এরকম কিছু লেগেছে। আমরা ফুড নিইনি, কারণ বাড়ি থেকে আমরা সব বানিয়ে নিয়ে গেছি, তো এই ফুডটা আমরা নিইনি, এরকমই কিছু লেগেছে। তো ওটা দেখে বলতে হবে, বাট সাত হাজার পাঁচশো মতো কিছু পেমেন্ট করা হয়েছিল। আর এই দেখো বাড়ি থেকে বানিয়ে আনা হচ্ছে এই পিৎজা আর স্যান্ডউইচ, এইসব বাড়ি থেকে যেগুলো আমি হোমমেড যেগুলো বানিয়ে নিয়ে এসেছি, তোমাদেরকে প্রথমেই দেখিয়েছিলাম ভিডিওতে, সেটা এখন গপুকে ভোগ মানে নিবেদন করেছি। এবার এটা আমরা গ্রহণ করব। আরও অনেক আছে, সেগুলো আর দিইনি গপুকে, এখান থেকে কিছুটা দিয়েছি। এই যে এবার আমরা আমরা খেতে বসে গেছি, আমার গোপুর ডিনার কমপ্লিট, এবার আমরাও খেতে বসে গেছি। আর আমাদের সাথে যিনি একটা মহিলা ছিলেন উনি খুবই ভালো, উনি পুরীতে যাচ্ছেন, উনি একদিন থাকবেন চলে আসবেন। আর আমাদের ট্যুরটা ছিল পুরীতে পাঁচ দিন, ফোর নাইট ফাইভ ডের আমাদের পুরীতে যে ট্রাভেল ছিল। তো খুব খুব ভালো লেগেছে, মানে পুরীর ট্যুর আমি লাইফে ফার্স্ট টাইম এত দূর ট্রেনে ট্রাভেল করছি উইথ আমার গোপু সোনা, তো দারুণ লাগছিলো। আমি খুব টেনশানে ছিলাম যে গোপুকে কীভাবে আমি এত দূর ট্রেনে ক্যারি করবো, ওর কেমন লাগবে বা আমি সেটা নিতে পারবো কি না। দেখলাম যে খুব সহজ ব্যাপার, একদমই ভাবনা চিন্তা করা কিছু নেই, শুধু খাবারটা, গঙ্গা জল, ওর ওর খাবার জল সব কিছু সাথে করে নিলেই হবে। আর এই দেখো আমাদের ডিনার কমপ্লিট। আর ওই মহিলাটাও মানে উনি ঘুমের ওষুধ খেয়ে ঘুমান, আমাদেরকে বলে দিয়েছেন যে পুরী আসলে আমাকে ডেকে দিও, তো উনিও যথারীতি ঘুমিয়ে পড়েছেন। এখন প্রায় রাত বারোটা বাজে, আমরা ভোর পাঁচটা নাগাদ পুরীতে নেমেছিলাম। ট্রেনটা এক ঘন্টা লেটে ছিল, চারটের সময় নামানোর কথা। তো আমরা কি করব, সময় কাটছে না, ব্রেকটা এত জোরে জোরে দিচ্ছে, তাই জন্য আমরা সবাই হোস্ট সেজেছি, পুরো ভূত সেজেছি, সানগ্লাস পরেছি, বেড যেটা যে বেড কভার টাইপের যেটা দেয় এরা রেলের, সেটাই আমরা গায়ে ভালো করে মাথা থেকে মুড়িয়ে নিয়ে চোখে ব্ল্যাক কালার সানগ্লাস পরে সব ভিডিও করছিলাম, খুব আনন্দ হয়েছে। আর এখন আমি পুরীর কিছু একটা বই কিনেছিলাম কলেজ স্ট্রিট থেকে। আমার মনে হয় যে বিশেষ করে অনেক দূরে কোথাও ভ্রমণে গেলে, যেখানে বিশেষ করে ট্যুরিস্ট স্পট, আগেকার যুগে বা আদিম যুগের অনেক ব্যাপার এখানে ঘটেছে বা অনেক রহস্যর ব্যাপার আছে, সেই সব বিষয় একটু পড়ে নেওয়া ভালো, মানে একান্ত আমার এটা মনে হয়। কেন বলছি, কারণ তুমি যতই সেখানে ঘুরতে যাও না কেন, সেই জায়গাটা তোমার থেকে না অনেক দূরে দূরে থাকবে যতক্ষণ না তুমি সেই বিষয়ে একটু বই পড়ে নিচ্ছ। তো আমার এই জিনিসটা মনে হয়। তো আমি কখনো এটা করিনি, কারণ আমি তো এত দূরে ঘুরতে যাইনি বা এত সুন্দর একটা জায়গাতেও যাইনি যেটা রহস্য ঘেরা বিশেষ করে।
ওয়েস্ট বেঙ্গলের বাইরে যাচ্ছি, পুরী একটা ট্যুরিস্ট পুরোটা, ওখানে সব কিছু ঘোরার জিনিস, আদিম যুগের ব্যাপার স্যাপারও আছে, পুরীর জগন্নাথ মন্দিরে অনেক ব্যাপার আছে, সেই সব জিনিসগুলো পড়ছিলাম। অনেকটাই শেষ হয়ে গেছে, মানে মেন মেন পয়েন্টগুলো পড়ে নিয়েছি। তো এই বইটা পড়লে কি আমি ঘুরছি ঠিকই, বাট বিষয়গুলো আমার মাথায় কিন্তু রয়ে গেল যে আমি এখানে এখানে এইগুলো ছিল। এতে করে কি হয়, জায়গাটা তোমার অনেক কাছে চলে আসে। তুমি যখনই কিছু না জেনে কোথাও ঘুরতে যাবে তখন তোমাকে ওই যা চোখে দেখলে ছবি তুললে চলে আসলে, কিন্তু তোমার মনের মণিকোঠায় সেটা থাকবে না, যেটা আমার রয়ে গেছে। আমি বইটা পড়েছি, ঘুরেছি, ব্যাপারটা আমার খুব ভালো লেগেছে যে এই জিনিসটা আমার খুব কাছে আছে। তো এবারে আমরা ওই এখন মনে হয় রাত ওই তিনটে সাড়ে তিনটে মনে হয় বেজে গেছে। এত জোর ব্রেক দিয়েছে, আমি ভেবেছি ট্রেনে একটা দুর্ঘটনা ঘটেছে, যার জন্য উঠে গিয়ে বাইরে ভালো করে দেখছি মানে কিছু হয়েছে কিনা, ভিডিও করলাম, দেখলাম যে না, ট্রেন খুব স্মুথভাবেই যাচ্ছে। দুরন্তের এই একটা জিনিস আমি বলবো যে ব্রেকটা একটু ঠিক করার জন্য, অনেকগুলো টাকা দিয়ে আমরা যাচ্ছি, যদি ঘুমটাই না ঠিকঠাক হয় পরের দিন সকালে আমাদের আরও অনেক কাজ থাকবে নেমে না, তো এই জন্য একটু বললাম দুরন্ত এটা দেখা উচিত। আর এই দেখো আমরা আবার শুরু করে দিয়েছি, কারোরই ঘুম হচ্ছে না, এত জোরে ব্রেক মারছে, মানে আমি ভাবিনি যে হলে আমাদের এরকম ব্যাপার, যারা জেনারেলে গেছে তাদের কী অবস্থা আমি বুঝতে। এইটা কিন্তু আমার বোন আর গোপুর পাপা ডান্স করছে, আমি ভিডিও করে দিয়েছি। আর ট্রেনটা প্রচুর দ্রুত যাচ্ছে মাঝখানে, আর সেরকমই ব্রেকের অবস্থা বলেই দিয়েছি। আর আমি আর আমার গপু যে সিটে শুয়েছি কোনো অসুবিধা হয়নি, সুন্দর করে ওর গায়ে আগে ওর বাড়িতে ইউজ করা যে রুমাল ও যেটা গায়ে দেয় সেটা দিয়ে দিয়েছি, তারপরে বাকি ব্ল্যাঙ্কেট যেগুলো পরিষ্কার ছিল গঙ্গা জল দিয়ে ভালো করে দিয়ে ওর গায়ে দিয়েছি। তোমরা এভাবে সেবা করতে পারো কোথাও গেলে, কোনো অসুবিধা নেই, মনটাকে ঠিক রাখলে সব কিন্তু ঠিকঠাক, ঠিক আছে। তো এক অ্যাট লাস্ট আমরা পাঁচটা বাজে এখন পুরীতে ঢুকে গেছি। ভালো হয়েছে চারটের সময় ঢোকায়নি, কারণ অত সকালবেলায় অন্ধকার ছিল, কোথায় যাব। পাঁচটার সময় ঢুকে একদিকে ভালো হয়েছে, ঘুমটাও বেশ ভোরের দিকে ভালো হয়েছে। এই দেখো পুরী স্টেশনে আমরা চলে এসেছি। আমার যে কি আনন্দ হচ্ছে মানে কি বলবো, gopuকে নিয়ে এত দূর ট্রাভেলে এসেছি, তারপর পুরী জয় জগন্নাথ বলে আমরা খুব ভালোভাবে সুস্থভাবে নেমে যাচ্ছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, রাধে রাধে, দেখাবে পরে একটা ব্লগে।